আমরা অনেকেই আছি কৃষি ব্যাংক থেকে লোন নিতে চাই, আর এই কৃষি ব্যাংক থেকে লোন নিতে হলে তাদের কিছু শর্ত আপনাকে পালন করতে হবে। যারা এই 2025 সালে কৃষি ব্যাংক থেকে লোন নিতে চান, তারা আমার এই ভিডিও থেকে ভালো একটা ধারণা পাবেন। আর যদি আপনাদের বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা সরাসরি আপনার নিকটস্থ কৃষি ব্যাংকে চলে যাবেন। আমি তাদের ওয়েবসাইট থেকে যে 10টি শর্তাবলী বের করছি, সেই 10টি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন, তাহলেই আপনাকে 5 থেকে 6 লক্ষ টাকা পর্যন্ত আপনি কৃষি ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর একটা কথা বলবো ভিডিও শুরু করার আগে, যারা আমার ফেসবুকের কমেন্ট বক্সে মোবাইল নাম্বার শেয়ার করেন, তারা যদি কারো মাধ্যমে প্রতারিত হন, সেটার জন্য আমি দায়ী না। এবং অনলাইনে অপরিচিত কারোর সাথে যোগাযোগ করবেন না লোনের বিষয়। লোনটা শুধুমাত্র ব্যাংক কর্তৃপক্ষ দিয়ে থাকে। আমি যে ব্যাংকের কথা বলি, আপনারা সেই ব্যাংকেই যাবেন। অন্য তৃতীয় বা চতুর্থ বা আপনার পরিচিত কারোর সাথে দয়া করে কথা বলবেন না। তো এবার আসি আপনার কৃষি ব্যাংক থেকে লোন নিতে হলে কি কি শর্তগুলো আপনাকে পালন করতে হবে। নাম্বার 1, বাংলাদেশের নাগরিক হতে হবে, জাতীয় পরিচয়পত্র এনআইডি বাধ্যতামূলক। যে ব্যাংক থেকে নেন আপনার যা বাংলাদেশের নাগরিক হতে হবে, এটা আমরা সবাই জানি। বয়সসীমা সাধারণত 18 থেকে 60 বছর, কিছু ক্ষেত্রে 65 বছর পর্যন্ত হয়ে থাকে। 3 নম্বর, স্থায়ী ঠিকানা থাকতে হবে, গ্রাম বা শহরের স্থায়ী দীর্ঘমেয়াদী বসবাসের প্রমাণ। অর্থাৎ আপনি যেখান থেকে লোন নেবেন অবশ্যই আপনার ভিটেমাটি আপনার নামে থাকতে হবে এবং যে কৃষি জমির উপরে লোনটা নেবেন সেটাও আপনার নিজের অনেক ক্ষেত্রে দেখাতে হতে পারে। 4, জমি বা কৃষি কার্যক্রম থাকতে হবে, জমির দলিল, খতিয়ান, কৃষি জমির চাষের প্রমাণ আপনাকে দিতে হবে। এটা একটু খেয়াল করুন। অবশ্যই যারা কৃষিকাজ করেন তারা জানেন যে জমির দলিল, খতিয়ান, কৃষি চাষের প্রমাণপত্র। কৃষি চাষের প্রমাণপত্র বলতে আপনার যে নিকটস্থ যে ইউনিয়ন পরিষদ আছে সেখান থেকে আপনি একটি ট্রেড লাইসেন্স করে নিতে পারেন, আর সেই ট্রেড লাইসেন্সটাই হবে আপনার কৃষি জমি চাষের প্রমাণ। দ্বিতীয়ত, পঞ্চম, নির্দিষ্ট উদ্দেশ্য থাকতে হবে, কৃষি উৎপাদন, পশুপালন, মৎস্য চাষ, কৃষি যন্ত্রপাতি ক্রয় ইত্যাদি। অর্থাৎ আপনাকে যে নির্দিষ্ট কয়েকটার উপর লোন দেবে সেটা হলো গিয়া পশুপালন, তারপর হলো গিয়া মৎস্য চাষ, কৃষি যন্ত্রপাতি ক্রয় ইত্যাদি। মানে এই তিনটার ভিতরে তারা তিনটার উপর ভিত্তি করে লোন দিয়ে থাকে এবং এর ভিতরে কিন্তু কৃষি উৎপাদনও আছে। 6 নম্বর, আয়ের সক্ষমতা প্রমাণ করতে হবে, ফসল বিক্রি, ব্যবসা বা চাকরি থেকে আয়। মানে আপনার যে ফসল আছে বা ব্যবসা করেন কৃষিকাজের, সেটার কিন্তু আয়ের একটি প্রমাণপত্র আপনাকে দেখাতে হবে যে আপনি সঠিক সময়ে লোনটা পরিশোধ করতে পারবেন কিনা। গ্যারান্টার দিতে হবে স্থানীয়ভাবে পরিচিত এবং আর্থিকভাবে সক্ষম ব্যক্তি। 8, পুরনো ঋণ বাকি না থাকা অন্য ব্যাংক বা এনজিও ঋণ বকেয়া থাকলে বকেয়া থাকলে সমস্যা হতে পারে। 9, ব্যাংকের নীতিমালা মানতে হবে, সুদের হার, কিস্তি, সময়সীমা ইত্যাদি মেনে চলতে হবে। 10 নম্বর, লোনের পরিমাণ ব্যাংকের অনুমোদনের উপর নির্ভরশীল, আপনার প্রয়োজন, জমি, আয়, ক্রেডিট রিপোর্টের উপর নির্ভর করবে। আর এটা নেওয়ার জন্য কিন্তু আপনার একটু দীর্ঘমেয়াদী তাদের সাথে লেগে থাকতে হবে। আর একটা কথা বলি, সেটা হলো গিয়া কৃষি লোন নিতে গেলে কিন্তু কৃষি জমিটা আপনার নামে থাকলে ভালো হয়, আর একটু সময় দিতে হবে। যে কিছু পেতে হলে ভাই একটু সময় দরকারই হয়। তো আপনারা যারা কৃষি ব্যাংক থেকে লোন নেবেন অবশ্যই সরাসরি কৃষি ব্যাংকে যোগাযোগ করবেন, প্রয়োজনে তাদের সাথে একটু সাক্ষতা করেন এবং তাদের সাথে ভালোভাবে কথা বলেন, ইনশাল্লাহ আপনি লোন পেয়ে যাবেন আশা করি। আর দয়া করে কমেন্ট বক্সে কেউ নাম্বার শেয়ার করবেন না, আর অনলাইনে কারোর সাথেই লোনের ব্যাপারে কথা বলবেন না, এটা আপনাদের কাছে আবারও বিশেষভাবে অনুরোধ।